আবার ছোট বাচ্চা আছে, তো ভাবলাম যে কুটা বাচ্চা আমি একটু করে রাখি, তাতে ওর বাসায় আসতেছে মেহমান, তো যার জন্য আমি একটু ভাইয়ার কোলে যাও, পিঠে পিঠে যাও, পিঠে যাও,
পিঠে পিঠে ভালো করে ধরো তাহলে।
তো এই হটপটটা নিলাম রুটি টুটি রাখার জন্য। আর এই যে এটা নিছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালটা মানে কি বলবো, আর শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে। শীত আসতে না আসতে শৈত্যপ্রবাহ শুরু দেখেন। তো রিহানকে নিতে যাচ্ছি স্কুলে, ওর এক্সাম শেষ হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হয়েছে রিক্সা পাইতে। আসলে এই শীতের মধ্যে রিক্সা পাওয়াটা অনেক টাফ, এখানে বসুন্ধরাতে তো রিক্সাও অ্যাভেলেবল না। তো যাই হোক, অবশেষে পাইছি, এটাই সৌভাগ্য। তো ওই যে ওকে নিয়ে ফিরতেছি, বাসার পথে গিয়ে রান্না বান্নার আয়োজন করতে হবে। তো ওকে নিয়ে গিয়ে রান্না শুরু করতে করতে আমার একটু দেরি হয়ে যায়, কারণ ওকে নিয়ে যাওয়ার পরে তখন দেখা যায় যে কুটা বাছা করতে করতে, রান্না করতে করতে, শুরু করতে করতে দেখা যায় 12টা 12:30 বেজে যায়। তো সব কিছু মিলায় একটু দেরি হচ্ছে কয়টা দিন, সব কিছু এত টাফ যাচ্ছে, ওকে পড়ানো, পরীক্ষা চলতেছে। পরীক্ষাটা শেষ হলে তখন একটু মানে রিল্যাক্স হবে, মানে শীতের ছুটি এটা মনে করে ভালোও লাগতেছে আবার কখনো কখনো। কুটা বাছা শুরু করে দিয়েছি, রিহানকে স্কুল থেকে নিয়ে আসলাম আর নাস্তা টাস্তা করে কুটা বাছা শুরু করে দিলাম, কারণ হেল্পিং হ্যান্ড এখনও আসে নাই। তো আজকে অনেক ঠান্ডা, ওর আবার ছোটো বাচ্চা আছে, তো ভাবলাম যে কুটা বাছা আমি একটু করে রাখি, তাতে ওর একটু আগানো হবে। এই ঠান্ডার মধ্যে ও যখন এত কাজ করবে তখন ওর ঠান্ডা লেগে যেতে পারে, তো চিন্তা করে আমি একটু আগায় রাখতেছি। তো আমি আজকে রান্না করতেছি মিক্সড ভেজিটেবল, শীতের সবজি, ফুলকপি, এখানে আছে পেঁয়াজ পাতা আর আলু কাটছি অলরেডি, আর শিম দিব, টমেটো দিব, দিয়ে হাতে মাখানো যে চচ্চড়িটা, তো সেটাই শীতের সবজি হবে। সরিষা শাক ভাজি হবে, আমি ওগুলো এখনও সব প্যাকেট প্যাকেট। তো দেখেন আমি ফ্রিজ থেকে বের করে রাখছি, কিন্তু আনি নাই। পেঁপে দিয়ে মুরগি রান্না করব, মুরগির একটু ঝোল ঝোল করলে বাচ্চারা খেতে পছন্দ করে। সরিষা শাকটা ভাজি করব আর এই মিক্সড ভেজিটেবলটা রান্না করব। তো এই তো রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। ও আসতে থাকুক, আমি কোটা বাছা করে রান্নাটা বসাই দিই। আপাতত মাখানো সবজিটা বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে কি দিয়েছি একটু বলি, মানে এটার মধ্যে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরা, আদা, রসুন আর তেজপাতা দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে এখনও তেল দিই নাই, মানে এটা একটা হওয়া হওয়া হয়ে আসলে তখন আমি এটাতে তেল দিব। তো জাস্ট সব সবজিগুলো এইভাবে করে মাখায় বসায় এই সবজিটা রান্না করলে অনেক টেস্টি হয়। এখন আজকে দেখা যাক আজকে টেস্ট কেমন হয়, কারণ এই টেস্টগুলো ভ্যারি করে, কারণ আমরা মশলাগুলো তো আন্দাজ মতো দিই, এটা তো আসলে এরকম মাপ মতো দিই না, মানে মেপে মেপে যেরকম করে রেসিপি বুকে থাকে ওইভাবে করে আসলে দেওয়া হয় না। তো হাতের মাপে তো ভালোই হয় মোটামুটি আন্দাজ মতো দিলে।
সসেস কেটে নিলাম, তো রায়ানের জন্য আজকে দিব সসেস দিয়ে পাউরুটি। তো কালকে খেয়ে ওর খুব ভালো লাগছে, এখন বলে কি আমি ওইটাই নাস্তা করব। তো সেটাই হালকা তেল দিয়ে আমি একটু ভেজে নিব এটা সসেসটা।
না, ভাইয়ের জন্য বানায় না, ভাইয়া খাবে না বলে।
ভাইয়া নাস্তা করেছে, ভাইয়া খাবে না আমি জানি।
হ্যাঁ, আমিও জানি। আমার এটা অনেক মজা লাগছে, সেজন্য আমি খাবো।
রায়ানের স্যান্ডউইচ, সসেস স্যান্ডউইচ। তো ও মেয়োনিজ টেয়োনিজ কোনো কিছু খায় না, ওর জাস্ট শুধু সসেস ভিতরে দিয়ে পাউরুটিটা মোড়াই দিলেই হলো। আর এক্সট্রা দিলাম, ওর আবার এক্সট্রা লাগে খেতে, এই জন্য। তো দাদুর ঘরে বসে কি করতেছে দেখি। এ রায়ান, তোমার নাস্তা রেডি, নাও।
আমি থাকতে
মগ নিয়ে যাও, দাদু খাওয়াই দিবে, যাও। হ্যাঁ, ওই যে ওখানে রাখছি, দেখো তো মগটা নিয়ে এসো। হ্যাঁ যাও। বাসায় আসতেছে মেহমান, তো যার জন্য আমি একটু প্রিপারেশন নিচ্ছি নাস্তা টাস্তা দেওয়ার। তো আসতেছে কি একটু বলেই দেই। আসতেছে হলো সুস্মিতা। সুস্মিতা হলো আমার ফ্রেন্ড আর ওর দুই বেবি। তো ওরা আসতে থাকুক, আসলে যেন গল্প করতে পারি, যেন এদিকে টাইম ওয়েস্ট না হয়। তো যার জন্য আমি আগেই একটু সব কিছু মানে প্রিপারেশান নিয়ে রাখতেছি, যাতে আসলে শুধু গল্প করব আর কোনো কাজ টাজ করবো না। ভাইয়া
ও কতদিন ধরে বলো আসবার, কিন্তু ওই যে আমি আজকে যাবোই, না হলে আর হবে না যাওয়া।
না, ভালো করছো আসছো, কত কিছু নিয়ে আসছো, মিষ্টি মিষ্টি। মেহমান বাড়ি আসছে।
খালি হাতে আসবো না কেন বলো?
এই যে একটু দিয়ে দিই।
আর তোমার নতুন বাসায় আসছি। হ্যাঁ, ওরা তো দেখি সেই গল্প, তোমার ছোট ছেলে সেই গল্প।
সবার সাথে গল্প করে ও, সবার সাথে। এটা আবার দেই, লাগলে পরে আবার দিই, এখন এমনিতেই।
আহারে, ভেঙে ফেলো না আমাদের কথা। আমাকে দেখাইছে ওর কি জানি এটার নাম,
কোনটা
ফাঁকি না ফাঁকি কি জানি নাম এটা, নাকি নাকি কি নাকি।
নাকি নাকি নাম রাখছে নাকি?
হ্যাঁ, আমাকে দেখো দেখো, এটা আমার মিরপুরের খেলনা।
মিরপুরের খেলনা না এটা তোমার?
আমার ছোট বেবি এটা।
দেখো না আসতেছে।
দাও ওকে একটু ব্যাগ খুলে নাও না, যাও ভাইয়ার ব্যাগ খুলে নাও, পিঠে পিঠে ভালো করে ধরো তাহলে।
যাও ভাইয়া, ভাইয়ার কোলে যাও, পিঠে পিঠে যাও, পিঠে যাও। কি মজা পাইছে আরো।
দেখো না, এই যে, হ্যাঁ ভালো করে ধরো, হ্যাঁ যাতে পড়ে না।
চুলটা
বাবু পাছুর নিচে হাত দাও। এগুলো কি?
ব্যাকআপ প্ল্যান আছে।
বাচ্চা রেখে আমরা একটু হাঁটতে গেছিলাম, তো হাঁটতে গিয়ে প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিয়ে আসছি। যেমন আমরা এই হটপটটা, শীত চলে আসছে, হটপট দরকার, তো এই হটপটটা নিলাম রুটি টুটি রাখার জন্য। আর এই যে এটা নিছি টিস্যু, এই রোল টিস্যুটা রাখার জন্য এই টিস্যু স্ট্যান্ডটা নিছি কাঠের, এটাই ভালো লাগলো। আর বাচ্চাদের জন্য কিছু না নিলে ওদের মন খারাপ, ওদের জন্য নিছি চিপস।
মা, আমি কথাই মা কি শুনি
তারপরে হাঁটতে গিয়ে খাওয়া বেশি, কফি খেয়ে আসছি আর বাচ্চাদের জন্য নিয়ে আসছি।
মা তু
দেখেন রিয়াকশন, দেখেন অ্যাংরি অ্যাংরি রিয়াকশন। ওদের জন্য চিনি। অলিভ কে কি তুমি সুস্মিতারা দেখে যে কাহিনী করছো, সুস্মিতা তো ভয়ে অস্থির। ওর সুস্মিতা দেখে আদর নিতে চাইছে, আর সুস্মিতা একদম ভয়ে শেষ হয়ে গেছে। কে আসছিল? মেহমান আসছিল? কে আমাদের বাসায় মেহমান আসছিল? তোমারও আদর নিতে যাচ্ছে তোমার কাছেও, তাই না? আই যাই, হ্যাঁ
মা তুমি দেখো
খালি ঘোরাফেরা করতেছে, খালি ঘোরাফেরা করতেছে। কি পানি ভরাইতেছ? আমাদের টিস্যুটার ওই যে হোল্ডার, টিস্যু হোল্ডারটা যেটা কিনলাম কাঠের, দেখেন যেটা আমরা সেট আপ করা শেষ। রাত্রের আমাদের চা, তো নতুন গ্রিন টি বের করছি। কালকে একটা খাইছি, ওটা বেশ ভালোই ছিল। তো আরেকটা আমরা টেস্ট করতেছি, এটা কাজী অ্যান্ড কাজির। তো ওটা কাজী অ্যান্ড কাজির ছিল না, ওটা অন্য আরেকটা প্যাকেট ছিল, ওইটা আমরা টেস্ট করছি, ওটা বেশ ভালোই, হানি অ্যান্ড জিঞ্জার। এটা শুধু জিঞ্জার টি।
মামা একটু টানা চুল দিবা।
এখন রাত্রে চানাচুর খেতে হবে না, পেট ব্যথা করবে, ছোটো মানুষ।
কি কি খাবো তাহলে?
অন্য কিছু খাও।
অন্য কি খাবো?
আচ্ছা দেখছি তোমাকে কি দেওয়া যায়, চলো ঘরে চলো।
এখন আমার মুটু লাগছে, মুটু তাকে করে। আজকে আপনারা দেখছেন না, আমি একটা রেসিপির বই বানাচ্ছি, দেখছেন?
আচ্ছা রেসিপি বই,
হ্যাঁ দেখেন, প্রথমে খুলি দেখেন কি হয়।
কি রেসিপি, কিসের রেসিপি?
দেখো এই যে ললিপপের রেসিপি, তারপরে
ও তো লিখতে পারে না, ও ওই যে খাবার আঁকায় আঁকায় রেসিপি বুক বানাইছে,
ললিপপ রেসিপি, তারপরে টাকা পাকা রেসিপি, তারপরে এই যে কি জানি ডিম রেসিপি, তারপরে ভাত রেসিপি, তারপরে ডোনাট রেসিপি।
ভাত রেসিপি, তারপর ডোনাট রেসিপি। তো এই যে
না আমাকে নিয়ে যাও।
হ্যাঁ তুমি আসো। ও দেখেন ও নিজে না নামলে কাউন্টারের উপরে উঠতে যাচ্ছে। হাই পাগল, আসো। আজকের মতো একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো। হ্যাঁ, তো Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
না চ্যানেলটা করে নেবেন, শেয়ার করে নেবেন, ফেসবুকটা ফলো করে দিবেন।